আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে যে প্রোডাক্টটি রিভিউ নিয়ে আজকে উপস্থিত হলাম সেটি হলো লোড বেয়ারিং concrete hollow block. তো আজকে load bearing concrete hollow block প্রোডাক্টটি মূলত কি কাজে ব্যবহৃত হয় এবং এই কংক্রিট হলো ব্লক প্রোডাক্টটির বর্তমান মূল্য কত, এই প্রোডাক্টটির সাইজ কত এবং এই প্রোডাক্টটি উৎপাদনে আমরা কি কি র ম্যাটেরিয়ালস ব্যবহার করি সেই প্রসঙ্গে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যদি আমাদের কথাতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেই ভুলগুলো তুলে ধরার চেষ্টা করবেন, তুলে ধরে দিবেন। আমরা চেষ্টা করব সেই ভুলগুলো সংশোধন করে আপনাদের মাঝে আবার নতুন ভিডিও আপলোড করার জন্য। তো দর্শক, আমাদের এখানে যে লোড বেয়ারিং প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন সেই লোড বেয়ারিং প্রোডাক্টটির প্রথমে আমি সাইজের বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। এটা সাইজ হলো ইন্টারন্যাশনাল মেজারমেন্টে চলে, যেটা হলো মিলি মেজারমেন্ট। তো মিলি মেজারমেন্টে যদি আপনার এই ব্লকগুলো বলেন তাহলে আমাদের বাংলাদেশে অনেকে চিনেন বা অনেকে মিলি মেজারমেন্টটা বোঝে, অনেকে বোঝে না, অনেকে সেন্টি মেজারমেন্টে বোঝে, অনেকে আপনার ইঞ্চি মেজারমেন্টে বোঝে। তো আজকে আমি সবকটা সাইজেই উল্লেখ করবো ইনশাল্লাহ। এই প্রোডাক্টটি ইন্টারন্যাশনাল মেজারমেন্টে মিলিতে চলে, যেটা হলো তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ, যেটাকে three ninety, one ninety, one forty বলা হয় এই প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি যদি আমরা সেন্টিতে কনভার্ট করি, কারণ আমাদের দূর প্রবাসে যারা আছেন ম্যাক্সিমাম প্রবাসী বাইরে এটাকে সেন্টিতে খুব ভালো চিনেন এবং সেন্টিতে খুব ভালো বোঝেন, সেটা হলো চল্লিশ বিশ পনেরো এই প্রোডাক্টটা চল্লিশ বিশ পনেরো। তো আবার অনেকেই বাংলাদেশে যারা আছেন তারা অনেকে ইঞ্চির মেজারমেন্টটা বেশি বোঝেন এবং ইঞ্চির মেজারমেন্টটা অনেকে জানতে চান। তো ইঞ্চির মেজারমেন্টে যদি এটা বলি তাহলে এই প্রোডাক্টটি আপনার সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, এইভাবে সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, সাড়ে সাত ইঞ্চি হাইট আর আপনার সাড়ে পাঁচ ইঞ্চি পাশ। তবে হ্যাঁ, সাড়ে পাঁচ ইঞ্চি পাশ থেকে একটু সামথিং বড় হয়, যেটা পৌনে ছয়ও ধরা যায় না, তবে সাড়ে প্লাস সাড়ে পাঁচ প্লাস হয় আর কি ইঞ্চি মেজারমেন্টে, যেটাকে ওয়ান ফর্টি যে প্রোডাক্ট লোড বেয়ারিং। তবে এই লোড বেয়ারিং ব্লকটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়, যেমন আপনার ফাউন্ডেশন বিল্ডিংয়ে ব্যবহার করতে পারেন, বাউন্ডারির কাজে ব্যবহার করতে পারেন, আপনার ওইটা দিয়ে আপনার ওই একতলা দোতলা উইদাউট আরসিসি কলম ছাড়াও সম্পূর্ণ এই ব্লকের উপরে, এটি এই জন্য লোড বেয়ারিং বলা হয়, ওই কাজগুলো আপনি করতে পারবেন। মোটামুটি সব কাজেই কিন্তু এই লোড বেয়ারিং ব্লকটি ব্যবহার করা সম্ভব। তবে লোড বেয়ারিং ব্লকটি ব্যবহার করাতে কি সুবিধাগুলো থাকে সে বিষয়গুলো নেক্সট আরেকটি ভিডিওতে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। সব ভিডিওতে যদি এই ভিডিওতে সব কিছু আলোচনা করি সেক্ষেত্রে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আসলে এত বড় লং ভিডিও করলে আবার অনেকেই এই ভিডিওগুলো দেখতে চান না। তো যাই হোক, গুরুত্বপূর্ণ বিষয় টপিক নিয়ে আমি আলোচনা করব। তো বর্তমান এই প্রোডাক্টের প্রাইস, আমাদের যে ফ্যাক্টরির যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টের রেটটা একটু বেশি। তবে হ্যাঁ, অনেকে বলেন যে অন্য সব ব্লক ফ্যাক্টরির তুলনা থেকে আপনাদের ব্লক ফ্যাক্টরির প্রোডাক্টটির রেট কেন বেশি, তো এই বিষয়গুলো জানতে চান, তবে সেই বিষয়গুলো জানার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি করা। তবে আমাদের এই প্রোডাক্টটার রেট হলো ষাট টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। এই প্রোডাক্টটি আমি একটু ভালো করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই সাইডটা সলিড থাকবে, এক সাইড সলিড, আর এই সাইডটা আপনার হল, নিচ সাইডটা আপনার হল পাবেন। আর এই প্রোডাক্টটি হলো আমাদের লোড বেয়ারিং যে প্রোডাক্টটা, যেটা হলো আনফিনিশিং এক গ্রেডের যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি। তবে হ্যাঁ, এই এক গ্রেডের প্রোডাক্টটি আমরা কি র মেটেরিয়ালস ব্যবহার করি সেটাও একটা প্রশ্ন। কারণ কি কারণে আমাদের প্রোডাক্ট অন্য সব ফ্যাক্টরির তুলনা থেকে আমাদের ফ্যাক্টরির প্রোডাক্টের রেট একটু বেশি থাকে, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব, যেটা শুরু থেকে আমি বলেছিলাম। তো দর্শক, আমরা চলুন আমরা দেখি যে আমরা কি র মেটেরিয়ালস ব্যবহার করছি। দর্শক, এই দেখতে পাচ্ছেন আমাদের যে প্রোডাক্টগুলো সম্পূর্ণই এলসি ফাইভ টেন প্রোডাক্ট। আর আমাদের সিলেকশনের পরিবর্তনে বর্তমান এলসি ফাইভ টেন যে পাথরটা, সেই পাথরটা যেটা ভাঙা পাথর, সেই পাথরটা ব্যবহার করা হচ্ছে। আর এই এলসি ফাইভ টেন পাথরটা কিন্তু এক্সপেন্সিভ পাথর, যারা পাথর ক্রয় করেন তারা অবশ্যই এই বিষয়টা অবগত। আর আমাদের এই প্রোডাক্টটা আমরা একটু কাছ থেকে একটু জুম দিয়ে দেখানোর চেষ্টা করি, পাথরটা দূর থেকে আসলে বোঝা যায় না, অনেকেই বুঝবে না। তো একটু কাছ থেকে যদি আমরা দেখাই, দেখেন দর্শক, এখানে শুধু এলসি ফাইভ টেন যে পাথরটা, ফ্রেশ পাথরটা, সে ফ্রেশ পাথর দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো উৎপাদন করে থাকি। শুধু এটা নয়, এখানে আমরা আমরা আবার হাফ ইঞ্চি যে প্রোডাক্টটা পাথর, সেই পাথরটা ব্যবহার করি। এটা হলো আমাদের হাফ ইঞ্চির যে প্রোডাক্ট, হাফ ইঞ্চির যে প্রোডাক্ট, ওই প্রোডাক্ট। তো দর্শক, এখানে আমরা লোকাল বালির মাত্রাটা খুব কম পরিমাণ ব্যবহার করি, যেটা ফাইভ পার্সেন্টের মতন। কারণ ফাইভ পার্সেন্টের মতন যদি লোকাল বালি ব্যবহার না করি, কারণ দুটা পাথর, এখানে দুটা পাথরের মাধ্যমে অল্প পরিমাণ, দেখেন আপনারা যে আমাদের এই স্ট্রাইকের ভিতরে সম্পূর্ণ এরিয়াটাই অন্য সব বা অন্য সব জায়গায় হয়তো বা আপনার এই বালুর এই যে পাথরটা দেখতেছেন, এই পাথরের পরিমাণ বালু থাকে এবং পাথরটা কম থাকে। তো আমাদের ফ্যাক্টরিতে যেটা আমরা করে থাকি সবসময় বালুর মাত্রাটা মিনিমাইজ করি, আমরা সবচেয়ে কম দিই। আর এই বালুর মাত্রাটা কম দেওয়ার কারণে আমাদের প্রোডাক্টটি ফিনিশিং আসে না, আনফিনিশিং হয়। তবে যারা ফিনিশিং প্রোডাক্ট চান তাদেরকেও ফিনিশিং প্রোডাক্ট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর আমরা যে সিমেন্টটা ব্যবহার করি সেই সিমেন্টটাও আমরা চেষ্টা করি সবসময় সর্বদাই ব্যবহার করার জন্য ভালো গ্রেডের। বর্তমান আমরা যে সিমেন্টটি ব্যবহার করছি সেটা হলো আকিজ, যে আকিজের স্পেশাল যে সিমেন্টটা, সে সিমেন্টটা আমরা ব্যবহার করতেছি। তো এই র মেটেরিয়ালসের জায়গায় যদি আমি সিমেন্টটা একটু নিম্নমানের সিমেন্ট ব্যবহার করি, হ্যাঁ, যেমন বেঙ্গল আছে, আদার্স অনেক সিমেন্ট কোম্পানি অনেক কম দামি সিমেন্টগুলো আছে, তো ওইসব সিমেন্ট যদি আমি ব্যবহার করি পার প্রোডাক্টে আমার এক টাকা বা দুই টাকা আমি কম রাখতে পারবো খুব সহজেই। যেমন মনে করেন আমার এক সেফটি পাথরের দাম একশো চল্লিশ টাকা, তো আমি একশো চল্লিশ টাকার জায়গায় যদি আমি লোকাল বালি ব্যবহার করি, লোকাল বালি এক সেফটি বালুর দাম হলো আপনার যেটা প্লাস্টারের বালি বিশ টাকা। তো আমি এক সেফটি পাথর না দিয়ে যদি ওই টাকায় বালু কিনি তাহলে আমি পাঁচ সেফটি বালু ব্যবহার করতে পারবো। তো সেক্ষেত্রে আমি অনায়াসে সেই প্রোডাক্টের রেট আমি দশ বিশ টাকা কম রাখতে পারবো। হিসাবটা হলো ওই জায়গায়। এখানে আমরা সর্বদা চেষ্টা করি আনফিনিশিং এবং পাথর দিয়ে প্রোডাক্টগুলো করার জন্য ভালোটা ফাইভ পার্সেন্টের ভিতরে রাখার চেষ্টা করি। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, প্রত্যেকটি প্রোডাক্টের রিভিউ আমি চেষ্টা করবো আমাদের ইউটিউবে আপলোড করার জন্য। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।